তাহলে আমার কেন এরকম হলো, বা আমার মতো আরো অনেক শিক্ষার্থী এবার ভর্তি হয়েছে কেন? এটা এই জিনিসগুলো বুঝতে হবে, এগুলো অনেকে জানে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে যে রাজনৈতিক কারণে বা স্বাস্থ্যগত কারণে যদি কোনো ছাত্র তার ছাত্রত্ব শেষ করতে না পারে, দেরি হয়, সময় আসলে তাকে সেই ছাত্রত্ব ফেরত দেওয়া হয়। ঠিক আছে, আমার মতো অনেকে ছাত্রত্ব ফেরত পেয়েছে এবার, যারা ছাত্রলীগের মামলা, হামলা, অত্যাচারের, নির্যাতনের শিকার হয়ে ষোলো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারে নাই। ঠিক আছে, আমার মতো অনেক ছাত্রত্ব পেয়েছে, এটা নিয়ম।
যদি জানতে চাই, আপনি কত বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার ব্যাক করেছেন এবং কত বছর পরে এই ক্যাম্পাসে?
ষোলো বছর পরে ক্যাম্পাসে ঢুকতে পারছি। ছাত্রলীগ দুই হাজার নয় সালে আমার পরীক্ষার আগে, আমার ফাইনাল পরীক্ষার আগে ছাত্রলীগ আমাকে মেরে বের করে দেয় এবং তারা প্রকাশ্যে ঘোষণা করে আজ থেকে আবু তৈয়ব হাবিলদার ঢাকা বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ, আমি ক্যাম্পাসে ঢুকলে আমাকে মেরে ফেলবে, আমাকে গুম করে ফেলবে। ফলে আমি ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ষোলো বছর আমার জীবন থেকে ঝরে গেছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে পরীক্ষা দিতে পারিনি। তখন আমার ছাত্রত্ব ফেরত দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হ্যাঁ, আমি ছাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর বিপি পদপ্রার্থী। ঠিক আছে, আমি বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে আমি সর্বোচ্চ লড়াই করতে পারবো বলে, লড়াই করে ছাত্রছাত্রীদের দাবি আদায় করতে পারবো বলে আমি মনে করি।
মানে আপনি ষোলো বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেরত এসে যে ভিপি পদে লড়ছেন, কতটুকু আশাবাদী এখনকার জেনারেশনে যে আপনার ভোট দিতে পারে?
আমি আশাবাদী বলতে যে আমার তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আমার দীর্ঘ লড়াই সংগ্রাম আছে। আমি ষোলো বছর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে পরীক্ষা দিতে না পারলেও, ক্লাস করতে না পারলেও, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখনই মার খেয়েছে, হ্যাঁ, আঠারো কোটা আন্দোলন থেকে যদি আমি কমের মধ্যে ধরি যে আঠারো সালের কোটা আন্দোলন থেকে চব্বিশ সাল পর্যন্ত যতগুলো ছাত্র আন্দোলন হয়েছে, সকল ছাত্র আন্দোলনে আমি নিরবিচ্ছিন্নভাবে আন্দোলন সংগ্রাম করেছি, শিক্ষার্থীদের রক্ষা করার জন্য দাঁড়িয়েছি, ঢাল হিসেবে দাঁড়িয়েছি। আপনি কয়জন সাবেক ছাত্র নেতা পাবেন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য নিয়মিত আন্দোলন সংগ্রাম করেছে? আমি সেটা করেছি। আমি মনে করছি যে আমার ত্যাগ ছাত্ররা মূল্যায়ন করবে।